শীত আসলে লাউ প্রেমীদের লাউ খাওয়ার প্রতি আগ্রহটা কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তো শীতের সময় কিভাবে লাউ রান্না করলে খেতে বেশি মজা লাগে, তো সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি টাটকা রুই মাছ দিয়ে টাটকা লাউ রান্না করব। তো আমি প্রথমে মাছটা ভালো করে ক্লিন করে মাছের পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। তো আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি, মাছটা ভেজে নিব। তো আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর জিরাটা ব্লেন্ড করে নিব। আর আরেকটা বাটিতে দেখলেন পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং রসুন, এটা আমি ভেজে নিব। তো প্রথমে আমি এই যে তেলের ভেতরে মাছগুলা দিয়ে দিয়েছি। মাছটা আমি এই যে একটু কড়া করে ভেজে নিব। লাউয়ের সঙ্গে কিন্তু মাছটা একটু কড়া করে ভাজলেই কিন্তু খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, আমি এই যে মাছটা ভেজে তুলে নিয়েছি। এখন আমি ওই তেলের ভেতরেই এই যে পেঁয়াজ কুচি এবং রসুনটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি একটু হালকা করে ভেজে নিব। যখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর ভেতরে এক টেবিল চামচ পরিমাণে জিরা দিয়ে দিব। যখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই আমি কিন্তু তেলের ভেতর থেকে তুলে নিব। এটা এখন আমি একটা সাইডে রেখে দিব, আমি কিন্তু একটু পরে ব্যবহার করব, এটা কিন্তু আমি পেস্ট করে নিব। এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু লাউটা খেতে বেশি মজা লাগে। তো যাই হোক, আমি এই যে পেস্ট করা মশলাটা তেলের ভেতরে দিয়ে দিয়েছি। তারপরে আমি একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে এখন মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি মশলার ভেতরে লাউটা দিয়ে দিব। এখন আমি একটু সময় নিয়ে ভালো করে লাউয়ের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, না হলে কিন্তু মশলাটা লেগে যেতে পারে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন লাউটা কিন্তু এখন পরিমাণে অনেকটা বেশি, তবে রান্না করতে করতে কিন্তু একদমই কমে গিয়েছিল। তো আমি ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করেছিলাম। দেখলাম এর ভেতর থেকে অনেকটাই পানি বের হয়েছে। আমি ঢাকনাটা তুলে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। তো বাকি পানিটাও কিন্তু আমি ভালো করে শুকিয়ে এর ভেতরে সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করেছিলাম। এরই ভেতরেই কিন্তু পানিটা ভালোভাবে শুকিয়ে গিয়েছে এবং লাউটাও অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে এখন এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দেওয়ার পরে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখনই পানিতে বলক উঠে যাবে তখনই কিন্তু আমি এই যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো লাউয়ের ভেতরে দিয়ে দিব। যারা লাউ পছন্দ করে কম বেশি আমি সবাইকেই বলতে শুনেছি যে গরমের লাউয়ের চেয়ে নাকি শীতের লাউটা খেতে বেশি মজা লাগে। তো এই বিষয়টা কতটা সত্য আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, আমি এই যে মাছটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে রান্না করব চার থেকে পাঁচ মিনিটের জন্য। যেহেতু লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
তো আমি এই যে ঢাকনাটা তুলে এখন এই যে যে পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু লাউয়ের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা যারা এইভাবে ট্রাই করেননি অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন। তো যাই হোক, আমি এই যে মশলাটা দেওয়ার পরে লাউয়ের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রান্না করেছিলাম যেন স্মেলটা ভালোভাবে লাউয়ের সঙ্গে মিশে যায়। এখন আমি তরকারির ভিতরে দিয়ে দিব যেই জিনিসটা না দিলে তরকারির স্বাদে পূর্ণতা পায় না, সেটা হচ্ছে ধনেপাতা। ধনেপাতা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর দেখেন ধনেপাতাটা দেওয়ার কারণে তরকারির লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ, জাস্ট কালারটা দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে। তো এটাই ছিল আজকের আমার মজাদার লাউ রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।